পর্যায় সারণীর একটা গুরুত্বপূর্ণ শ্রেণী হচ্ছে হ্যালোজেন শ্রেণী। এই হ্যালোজেন শ্রেণী সম্পর্কে তোমাকে আমি 3-4টে তথ্য বলবো, এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তো চলো প্রথমে জেনে নিই হ্যালোজেন শ্রেণী কোন শ্রেণীকে বলা হয় বা কোন গ্রুপকে বলা হয়। 17 নম্বর শ্রেণীকে মনে রাখবে হ্যালোজেন শ্রেণী বলা হয়। 17 নম্বর শ্রেণীর মৌলগুলোর নাম কি কি sir? Fluorine, chlorine, bromine, iodine এবং তেজস্ক্রিয় মৌল হচ্ছে অ্যাস্টাটিন। এই পাঁচখানা মৌলকে একত্রে বলা হচ্ছে হ্যালোজেন মৌল। এই হ্যালোজেন মৌলকে মনে রাখবে এই 17 নম্বর শ্রেণীর বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 7 হয় এবং এদের যোজ্যতা হচ্ছে 1 হয়। এদের যোজ্যতা 1 হচ্ছে কারণ 7টা ইলেকট্রন আছে, 8 থেকে 7 বিয়োগ করলে যোজ্যতা তুমি 1 পেয়ে যাচ্ছ। এরা হচ্ছে তীব্র জারণধর্মী, এদের জারণ ধর্ম রয়েছে এবং তার সঙ্গে মনে রাখবে এরা তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল। আর হ্যালোজেন কথার অর্থ কি স্যার? হ্যালোজেন কথার অর্থ হচ্ছে লবণ উৎপাদক। এরা লবণ তৈরি করে, তাই এদেরকে হ্যালোজেন বা লবণ উৎপাদক মৌল বলা হয়। কি কি প্রশ্ন এখান থেকে পরীক্ষায় দিয়েছে চলো দেখে নেই। দেখো প্রশ্ন দিয়েছে একটা এসএসসি এমটিএস এ, হ্যালোজেন মৌলগুলো আধুনিক পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থান করছে? আমি তোমাকে বললামই 17 নম্বর শ্রেণীতে অবস্থান করছে, অপশন বি আমাদের ঠিক উত্তর। নেক্সট দিয়েছে এসএসসি সিপিও পরীক্ষায় আসা প্রশ্ন, তীব্রতম তড়িৎ ঋণাত্মক মৌল কোনটা? Fluorine, chlorine, bromine, iodine, astatine, পাঁচখানা মৌলকে হ্যালোজেন মৌল বলা হয়। সবচেয়ে ওপরের মৌল ফ্লুরিন, তার তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি। সবগুলোই তড়িৎ ঋণাত্মক, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে ফ্লুরিনের। নেক্সট প্রশ্ন হচ্ছে দেওয়া আছে আরআরবি গ্রুপ ডিতে আসা প্রশ্ন, হ্যালোজেন মৌলগুলোর যোজ্যতা কত হয়? যোজ্যতা কত হয় বলেছি? 1 হয়। অপশন নাম্বার আমার কোনটা হয়ে যাবে? এ সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেওয়া আছে আরআরবি এনটিপিসিতে আসা প্রশ্ন, 17 নম্বর শ্রেণীর মৌলের যোজ্যতা কত? ঘুরিয়ে প্রশ্ন করেছে, আগেরটা দিয়েছিল হ্যালোজেন মৌলের যোজ্যতা কত, এবার 17 নম্বর শ্রেণীর মৌলের যোজ্যতা কত দেওয়া আছে, সেম উত্তর হয়ে যাবে 1। নেক্সট প্রশ্ন দেওয়া আছে এখানে ডাব্লিউবিসিএস এ, নিচের কোনটির ইলেকট্রন বিন্যাস 2 8 7? বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যা থেকে বুঝতে হবে যে এটা কোন শ্রেণীর মৌল। বাইরের কক্ষে 7টা ইলেকট্রন আছে, তার মানে এটা হচ্ছে হ্যালোজেন শ্রেণীর মৌল। অপশন নাম্বার আমার ডি সঠিক উত্তর। একটা প্রশ্ন তোমার জন্য আমি HW দিচ্ছি, যদি পারো আমাকে কমেন্টের মধ্যে বলবে কোন হ্যালোজেন মৌলটা কঠিন হয়। এই হ্যালোজেন মৌলগুলোর মধ্যে কঠিন হ্যালোজেন মৌলের নাম কি কমেন্টের মধ্যে অবশ্যই বলবে। এবং এর বিস্তারিত ভিডিও আমি অলরেডি লং ভিডিওতে করেছি, বড় ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলের মধ্যে, তুমি অবশ্যই আমাদের চ্যানেলে ক্লিক করে বড় ভিডিও তুমি দেখে কনসেপ্ট বুঝতে পারবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, Joy Hind.